স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, পানিতে যেসব উপাদান মিশিয়ে গোসল করলে সৌন্দর্য বৃদ্ধি পায়, জেনে নিন। সৌন্দর্যের কদর সর্বত্র, তাই তো আমাদের চোখ এবং মন সবসময় সুন্দরকে খোঁজে, আর সেই কারণেই তো সুন্দরী হয়ে উঠতে সব মেয়েরাই চায়। কিন্তু কিভাবে সেই লক্ষ্যে পৌঁছানো যায় সে ব্যাপারে কারো তেমন একটা ধারণা নেই। বেশিরভাগই মনে করেন বিউটি প্রোডাক্ট মুখে লাগালেই সৌন্দর্য বাড়ে। এই ধারণাটা একেবারেই ভুল। কে কতটা সুন্দর হয়ে উঠবেন তা অনেকটাই নির্ভর করে গোসলের উপর। এটা একেবারে প্রমাণিত। প্রতিদিন নিয়ম করে গোসল করলে শরীরের সব ক্লান্তি দূর হয়, সেই সঙ্গে স্ট্রেস কমে এবং অবশ্যই সৌন্দর্য বৃদ্ধি পায়। আপনি নিশ্চয়ই ভাবছেন গোসলের সঙ্গে সৌন্দর্যের যোগ কোথায়? তাই তো, পানিতে বিশেষ কিছু উপাদান মিশিয়ে সেই পানি দিয়ে গোসল করলেই দেখবেন আপনার সৌন্দর্য কোথায় গিয়ে পৌঁছায়। আসুন কি কি উপাদান পানিতে মিশিয়ে গোসল করলে সৌন্দর্য বৃদ্ধি পায় জেনে নেওয়া যাক। এক, মধু। অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার কারণে ত্বককে সুন্দর করতে নানাভাবে সাহায্য করে মধু। তাই যদি নরম তুলতুলে ফর্সা ত্বক পেতে চান তাহলে প্রতিদিন হালকা গরম পানিতে দশ থেকে বারো চামচ মধু মিশিয়ে গোসল করুন, উপকার পাবেন। আরেকটা বিষয়, মধু মিশ্রিত পানিতে গোসল করলে ত্বকের আর্দ্রতাও বৃদ্ধি পায়। তাই যাদের শুষ্ক ত্বক তারা এ পদ্ধতির সাহায্য নিলে দারুণ উপকার পাবেন। দুই, এসেনশিয়াল তেল। এই বিষয়টা সকলেরই জানা আছে যে ত্বককে সুন্দর করতে এসেনশিয়াল অয়েলের কোনো বিকল্প নেই বললেই চলে। তাই তো পানিতে এই তেল মিশিয়ে গোসল করলে দারুণ উপকার পাওয়া যায়। আর যদি কোনো এসেনশিয়াল অয়েল হাতের কাছে না পান তাহলে নারকেল তেল বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। এক বালতি পানিতে পরিমাণ মতো তেল মিশিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে সেই পানি দিয়ে গোসল করতে হবে। তিন, দুধ। এতে উপস্থিত ভিটামিন এবং প্রোটিন ত্বককে উজ্জ্বল করে, সেই সঙ্গে ত্বকের আর্দ্রতা বজায় রেখে নানা ধরনের ত্বকের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমায়। কতটা দুধ দিয়ে গোসল করতে হবে? এক বালতি হালকা গরম পানিতে এক কাপ দুধ মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করে তারপর সেই পানি দিয়ে গোসল করতে হবে। চার, ওটস। ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে ওটমিল বাথের কোনো বিকল্প হয় না বললেই চলে। পরিমাণ মতো পানিতে কয়েক চামচ ওটস মিশিয়ে যতক্ষণ খুশি গোসল করুন। এমনটা করলে ত্বকের উপরি অংশে জমে থাকা মৃত কোষের আবরণ সরে যায়, ফলে ত্বক উজ্জ্বল এবং প্রাণবন্ত হয়ে ওঠে। আরেকটা বিষয়, যাদের ত্বক খুব স্পর্শকাতর বা ড্রাই তারা ওটমিল মেশানো পানি দিয়ে গোসল করলে দারুণ উপকার পাবেন।
পাঁচ, লবণ। সাধারণ লবণ নয়, গোসলের জন্য ব্যবহৃত লবণ বা বাথিং সল্ট। পানিতে মিশিয়ে গোসল করলে ত্বকের রুক্ষতা দূর হয়, সেই সঙ্গে ত্বকের উপরের অংশে জমে থাকা মৃত কোষ এবং ময়লা ধুয়ে গিয়ে ত্বক সুন্দর হয়ে ওঠে। দুই থেকে তিন চামচ বাথিং সল্ট পরিমাণ মতো পানির সঙ্গে মিশিয়ে গোসল করতে হবে। ছয়, ঔষধি। নরম মোলায়েম ত্বক পেতে চান? তাহলে প্রতিদিন পানিতে ঔষধি মিশিয়ে গোসল করুন। এমনটা করলে শরীরে রক্ত চলাচল বেড়ে যায়, ফলে ত্বক সুন্দর হতে শুরু করে। আরেকটা বিষয়, এই পদ্ধতিতে গোসল করলে ত্বকের পাশাপাশি শরীরও চাঙ্গা হয়ে ওঠে। সাত, নারকেল তেল। যেমনটা আগেও বলেছি, পানিতে নারকেল তেল মিশিয়ে গোসল করলে দারুণ উপকার পাওয়া যায়। প্রতিদিন যদি এমনটা করা যায় তাহলে ত্বক নরম হয়, সেই সঙ্গে স্কিনের প্রদাহ এবং জ্বালাভাবও কমে। আরেকটা বিষয়, যাদের ত্বক খুব শুষ্ক তারা যদি প্রতিদিন নারকেল তেল মেশানো পানিতে গোসল করেন তাহলে ত্বকের হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরে আসে। আট, গ্রিন টি। এতে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের পাশাপাশি চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। তাই যদি অপরূপ সুন্দরী হয়ে উঠতে চান তাহলে আজ থেকে অল্প করে গ্রিন টি মেশানো পানিতে গোসল করা শুরু করুন। আরেকটা বিষয়, যেদিন স্ট্রেস খুব বেশি থাকবে সেদিন গ্রিন টি দিয়ে গোসল করবেন, দেখবেন মানসিক চাপ নিমেষে কমে যাবে। ইচ্ছা হলে গ্রিন টির জায়গায় মিন্ট টি বা লেবু চাও পানির সঙ্গে মিশিয়ে গোসল করতে পারেন, একই উপকার পাবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।